গ্রামগঞ্জের এই বাজারগুলো একটু বড় পরিসরেই মেলে। ছোটবেলা থেকে শুনে এসেছি বাজারটির নাম সাতানি, আবার মুরব্বীরা হাউদারাটও বলে। সপ্তাহে সাত দিন, তার ভিতরে দুই দিন এই বাজারটি মেলে। শনিবার এবং বুধবার এই বাজারে আসলে সবকিছু পাবেন একই সাথে। শাকসবজি, তরি তরকারি, হাঁস মুরগির বাহার, বিভিন্ন প্রজাতির মাছ পাবেন যখন যা খুশি আপনার দরকার। জুতার দোকান, কাপড় চোপড় আছে, চায়ের দোকানের মেলা। শরীর মন ভালো রাখার জন্য ফার্মেসি আছে সব সময় খোলা। এই বাজারটি অবস্থিত কাঠালিয়া থানার ছয় নং আরবনি ইউনিয়নে। এই বাজারে আসতে হলে অটোরিকশা, মোটরসাইকেল চাইলে আসতে পারেন পায়ে হেঁটে। গ্রামের মানুষগুলো সহজ সরল হয়, সারাদিন কাজ করার পর আড্ডা দেয় এই বাজারে। কারোর সাথে রক্তের সম্পর্ক নাই, তবুও গলায় গলায় খাতিল, এ যেন ভালোবাসার ছায়া তলে। মা শাশুড়ির জন্য নিতে পারেন পান সুবরির বহর। মিষ্টির দোকানও পিছিয়ে নেই, এ যেন সাতানি বাজার না, মনে হয় ছোট্ট একটি শহর।